হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি এই সকাল সকাল বেরিয়েছি, এখন নটা বাজে। তাই এই যে বরের সঙ্গে যাচ্ছি, মোটর গাড়িতে বসে রয়েছি। তা এখন কোথায় যাচ্ছি? এখন যাবো ভোট দিতে, ভোট দিতে যাব। এখন ভোট দিতে যাওয়া হচ্ছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ওখানে গিয়ে কথা হচ্ছে। এইমাত্র আসলাম, এসে দেখছি যে অল্প কজন মানুষ আছে। তাই এখানে আমার বর আবার বললো কি দাঁড়াতে, আমি এখানে দাঁড়িয়েছি। তা সকালে সকালবেলায় এসেছি, এসে দেখছি যে ভালোই, মানে সকালবেলা আসলেই কি ভোটটা ভালোভাবে দিতে। তা আমার এই ভোটটা দেওয়া হয়ে গেছে, দিয়ে এসে এই আঙুলটা দেখাচ্ছি, আঙুলে কালি রয়েছে। তা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তা আমার এই শ্বশুরবাড়ি এখানেই, আমার এই প্রথম ভোট, ভোটটা দিলাম। তা আমি তো জানি না, সেই জন্য আমার ওখানে আমার বরটা দেখিয়ে দিচ্ছে, দেখো। আর এই প্রাইমারি, এটা প্রাইমারি স্কুল, স্কুলটা ভালোই ভালোই বড় সড়ো। তারপরে হচ্ছে একটু পরেই দেখলাম যে ঝড় শুরু হলো, বিশাল, মানে
এডিট করতে হবে, পরে এডিট করতে হবে, ঠিক আছে?
হুম, ওরে বাবা, ঝড় হয়ে এবার বৃষ্টি আরম্ভ হলো। দেখো বিশাল বৃষ্টি হচ্ছে। আর এখন এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন বাড়িতে যাব কি করে সেটা চিন্তা করছি। আর সকালবেলা উঠে যে যেহেতু এসেছি, তাড়াতাড়ি করে ভোটটা দেবো বলে ফাঁকা ফাঁকা ভালো দিয়ে নিলাম। নিয়ে এখন সে এখানে সবারই ভোটটা দেওয়া হয়ে গেছে, নিয়ে আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। আর হচ্ছে বাড়িতে চলে এসেছি, চলে এসে এই দেখছি যে কি অবস্থা, ভালোই ঝড়টা হয়েছে, ভালোই ভালো মতন ঝড়টা হয়েছে। নিয়ে গাছের ডালটাও ভেঙে পড়েছে, এদিকে সেই আমাদের কেবিলের তারটাও ছিঁড়ে গেছে। নিয়ে একদম বাড়ি এসে খুব ভালো লাগছিল না, ভালো মতনই ঝড়টা হয়েছে। এই যে গাছের ডালটা পড়েছে, নিয়ে এসে কতগুলো গাছের ডাল ভেঙেছে, এরা আবার সে গাছের ডালগুলো নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই যে ছাগল টাগলের খাওয়ায় পাতা টাতাগুলো, ডালের আবার অনেক ওরা কাজ টাজ মানে রান্না টান্না করে জ্বালানি নিয়ে। সবাই এসে দেখছি যে সব ডাল পড়ে রয়েছে, সব দেখি মানুষে কুড়াতেও শুরু করে দিয়েছে, ডালগুলো সব নিয়ে গেল। তার কেবলই তারটা ছিঁড়ে পড়ে আছে। এই পর্যন্ত ভিডিও, লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে শেয়ার করে দেবেন সবাই।